এর জন্য কম করে 25 থেকে 30টা আসন বিজেপি পিছিয়ে গেল। আমরা এই বিজেপির যে মাদার সংগঠন আরএসএস এর অস্ত্র ট্রেনিং আমরা দেখতে পাই।
অবশেষে বাংলাদেশে ভোট সম্পন্ন হলো, গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান, তারপরেই বাংলাদেশে ভোট ঘোষণা এবং ভোটেও আমরা দেখলাম ব্যাপক আকারে কিন্তু অশান্তি হয়েছে। সেই অশান্তি পেরিয়ে জামাত পরাজিত হয়েছে এবং বিএনপি জয়ী হয়েছে এবং এর সঙ্গে ভারতীয় রাজনীতির অনেকটা মিল আছে বলে সোশ্যাল সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে এবং সেই বিষয় নিয়ে আমরা আজকে পেয়েছি সমাজকর্মী সাফির হক। তিনি কি বলছেন তার সঙ্গে আমরা কথা বলবো। প্রথমে সাফিরদা, এই যে গণ অভ্যুত্থান, তারপরেই ভোট বাংলাদেশে, তারপরে জামাত যে উগ্রপন্থী বলে পরিচিত সমাজ মাধ্যমে বা বিভিন্ন গোষ্ঠীর কাছে, সেই জায়গা থেকে পরাজিত, বিএনপি জয়ী হলো, কি বলবে?
প্রথমেই বাংলাদেশের জনগণ এবং যুবক জনগণ যারা স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে তারা গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে গণ অভ্যুত্থান করেছিল, তার 1.5 বছর পর, কেন আমরা জানি 5ই হচ্ছে আগস্ট যেটা হয়েছিল এবং তার পরবর্তীতে 1.5 বছর অতিবাহিত এবং অনেক বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে বাংলাদেশ গেছে এবং একটা নির্বাচন হলো এবং নির্বাচনের আজকে 13 তারিখেও রেজাল্ট, একদিনের ভিতরে তাদের রেজাল্ট ঘোষণা হয়ে যায়। 12 তারিখে 12ই ফেব্রুয়ারি তার ভোট হয়েছিল এবং রাত্রেই হয়ে 13 তারিখের সামনে পুরো ক্লিয়ার। সেই ক্লিয়ারটা কি হয়েছে যে যারা ধর্মীয় রাজনীতি, ধর্মকেন্দ্রিক রাজনীতি, সেটা বাংলাদেশের যুবক সমাজ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের যুবক সমাজ কেন বলছি, আমাদের বর্তমানে ভোটারদের, যেমন সারা বিশ্বে যদি আমরা ধরি, একটা দেশের চালিকা শক্তি হচ্ছে যুব সমাজ, এবং যে যুব সমাজ স্বৈরাচারের পতন ঘটিয়ে, স্বৈরাচারের হাসিনার পতন ঘটিয়ে তারা গণতন্ত্রের জন্য পতন ঘটিয়েছে, গুলি খেয়েছে, একটা ইতিহাস কম বেশি আমরা জানি। তার পরবর্তী ভোটে সবাই বলছিল জামাত আসবে, যে জামাত একটা দক্ষিণপন্থী দল, যে দক্ষিণপন্থী দল ধর্মীয় রাজনীতিটা বেশিই করে, ধর্মীয় বিধি নিষেধ, ধর্মীয় সবকিছু নিয়ে চলে, যেরকম আমাদের ভারতবর্ষে আমরা আরে বিজেপি আসার পর থেকে দেখছি এবং সেই ধর্মীয় সবকিছুই চলছে এবং ধর্মভিত্তিক রাজনীতি হচ্ছে, না কর্মসংস্থান, না হচ্ছে দেশের উন্নয়ন, না হচ্ছে রাজ্যের উন্নয়ন কথা, না মানুষের ভালো মন্দ দেখছে, শুধু কি ধর্মকেন্দ্রিক রাজনীতি, ধর্ম ছাড়ার কোনো কথা নয়। ঠিক সেই দিকটাও বাংলাদেশে যাওয়ার সবাই আশঙ্কা করছিল, কিন্তু না, বাংলাদেশের যুবক সমাজ জেনজি বা জেডজি যাই বলি কেন, তারা সেটাকে প্রত্যাখ্যান করে দিয়েছে। এ থেকে ভারতের জন্য লাভ হয়েছে। কি লাভ? ভারতের থেকে বাংলার জন্য লাভ হয়েছে। বাংলায় সামনেই ভোট ছিল, সেই ভোটেতে অন্তত এটা বলতে পারি এর জন্য কম করে 25 থেকে 30টা আসন বিজেপি পিছিয়ে গেল। কেন? বিজেপি যদি জামাত আসতো সেইটাকে ন্যারেটিভ চালিয়ে বিজেপি ক্ষমতায় একটা তাদের ন্যারেটিভ সেট করতো যে বাংলাদেশে জামাত এসে এমনিতেই তৃণমূল সরকারকে জামাত সরকার বলে। আমি বিখ্যাত এক সাংবাদিক গুহ মশাই, আমি আর সম্পূর্ণ বলছি না, তিনি একটু আগেই টুইট করেছেন যে বাংলাদেশের জামাতের হচ্ছে পতন হয়েছে, ভারতেরও জামাতের পতন, মানে তৃণমূল সরকারকে জামাত সরকার বলছে, ভাবা যাচ্ছে? সেরকম বিজেপির যারা মিডিয়া সেলের দায়িত্বে আছে, বিজেপির মিডিয়া আছে, এবং আমি যা কম বেশি আমরা জানি অধিকাংশ মিডিয়াই বিজেপির ন্যারেটিভকে প্রচার করে, মূল মিডিয়াও তারাও। তো সেখানে তারা দিনরাত কিন্তু এই ন্যারেটিভই করতো যে বাংলাদেশেও হয়ে এসেছে, পশ্চিমবাংলাতেও দখল করে নিবে, পশ্চিমবাংলাতে একেই মুসলমানরা তৃণমূলকে ভোট দেয় বলে মুসলমানদেরকে জামাতপন্থী, মাদ্রাসা ছাপ, জঙ্গি, রোহিঙ্গা নানা রকম ন্যারেটিভ চলে। সেই ন্যারেটিভটা অন্তত বন্ধ হয়েছে এবং আমাদের রাজ্যের জন্য তো অত্যন্ত খুশির খবর। রাজ্যে বিজেপির এই ন্যারেটিভ চালাতে পারলো না। শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, তাদের গালে কিন্তু মাছি বসে গেছে। এই জামাতের এই রেজাল্ট হেরে গেছে, বিএনপি ক্ষমতায় আসছে। এর জন্য আমি বলবো যে যেভাবে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের শিক্ষিত সমাজ এই দক্ষিণপন্থী ধর্মীয় কেন্দ্রিক রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, আমাদেরও পশ্চিমবাংলায় এই দক্ষিণপন্থী ধর্মকেন্দ্রিক এবং এরা উগ্র, কিরকম উগ্র আপনি দেখুন না, মুসলমানদেরকে ডাইরেক্ট হচ্ছে এরা জঙ্গি রোহিঙ্গা বলছে, মুসলমানদের মাদ্রাসা যে ধর্মীয় শিক্ষাকে সেখানে সন্ত্রাসবাদী শিক্ষা যায়। আজ পর্যন্ত একটাও কোনো ভিডিও ফুটেজ বা কোথায় দেখাতে পারবে না যে মাদ্রাসাতে জঙ্গির মতো কোনো কথা বলেছে, জঙ্গিদের মতো যে ব্রেন ওয়াশিং কথা বলেছে বা তাদের অস্ত্র ট্রেনিং। কিন্তু আমরা এই বিজেপির যে মাদার সংগঠন আরএসএস এর অস্ত্র ট্রেনিং আমরা দেখতে পাই, কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। কিন্তু তারা ন্যারেটিভ কি চালায়, মিনিস্ট্রি মিডিয়া থেকে ঘন্টাখানেক আলোচনায় চালায়, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চালায়, তাদের যেসব ইনফ্লুয়েন্সাররা আছে তাদের দিয়ে চালায়, তাদের IT সেলের যারা মাইনে নেয় তাদের দিয়ে চালায়। কিন্তু সেই ক্ষেত্রে তাদের সেই ন্যারেটিভটা বন্ধ হচ্ছে। এই ন্যারেটিভের জন্য খুব খুশি। এবং এই দক্ষিণপন্থী রাজনীতিতে আর একটা কথা বলছি, জামাত যেমন নারীদেরকে শিকল পরাতে চায়, বিভিন্ন বুঝিনি সব বলে, দেশের উন্নতির কথা বলে, কিন্তু কেউ নারী ধর্ষণ হলে বাংলাদেশে দেখি না যে জামাত রাস্তায় নেমে তার বিরুদ্ধে প্রতিরোধ করছে, বড় আন্দোলন করছে। ঠিক আমাদের এখানেও এই দক্ষিণপন্থী সংগঠন দলগুলো, বিজেপি বলো বা তার যে সংগঠনগুলো আছে, সেই গোরক্ষা সমিতি, বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, এরা দেশভক্তির কথা বলে, দেশকে মা বলো, তা না হলে সে আদিবাসী, খ্রিস্টান, মুসলিমদেরকে লিঞ্চিং করে, সে বাসে, ট্রেনে, রাস্তাঘাটে, কলেজ, বিশ্ববিদ্যালয়ে। কখনো নারী যদি ধর্ষণ করা হয়, নারীর ওপরে যদি অত্যাচার হয়, নারীকে বাঁচানোর নিয়ে এরা রাস্তায় নামে না, নারীকে বাঁচানোর কথা বলে না, কিন্তু সেই ধর্ষকদের পাশে নামে, ধর্ষকদের ফুলমালা পরায়, ধর্ষকদেরকে তারা ডেকে স্টুডিওতে এই বিভিন্ন মানে আমাদের যে মিডিয়াগুলো আছে, তারা যারা প্রকাশ্য হাতরাস ঘটনায় বলছি, নামটা ভুলে গেছি, সেখানে একজন হাতরাসের ধর্ষণকারীকে সাপোর্ট করেছে, তাকেই দেখি মুলিস্টি মিডিয়াতে টুডে ইন্ডিয়া গ্রুপের মিডিয়াতে আমি আজকেই দেখলাম, সেখানে সেই হাতরাসের ধর্ষণ কাণ্ডের সাপোর্টকারীকে এনেছে ইউজিসির এতে, যে ইউজিসির বিরোধিতা আন্দোলন করে একজন ধর্ষণের সাপোর্টকারী, তাকে ইউজিসি বিলের ইন্ডিয়া টুডের মতো গ্রুপ তারা মিডিয়াতে বসে না আলোচনা করছে। ভাবতে পারছেন কি মাইন্ড সেট আপ? সেই রকম এই ধর্মকেন্দ্রিক দক্ষিণপন্থী রাজনীতিদের বিদায় করতে হবে। যারা নারীকে শিকল পরাতে চায়, ধর্মতে বিভেদ করে, হিন্দু মুসলমানে বিভেদ করে, তাদের মূল উদ্দেশ্য ধর্মকে আফিকের মতো ব্যবহার করে আমরা ক্ষমতায় থাকবো। তো এই দিক থেকে বাংলাদেশ ঝাঁটা মেরে বিদায় করেছে, ভারতীয়রা ঝাঁটাই মেরে বিদায় করবে, দেশের কর্মসংস্থান উন্নতি হবে। এই যে আপনি আরে এই বিজেপির কথা, আপনি বিগত 6 মাসে আমাকে দেখান, শুভেন্দু অধিকারী বিজেপির তো মুখ্যমন্ত্রী হবে ক্ষমতা এলে তিনি রুজি রুটির জন্য, শিক্ষার জন্য কি কথা বলেছে? সুকান্ত মজুমদার তিনি রাজ্য সভাপতি ছিলেন, এখন শ্রমিক ভর্তি রয়েছেন। এদের 6 মাসের আপনারা মিডিয়া বাইট বা সোশ্যাল মিডিয়া দেখান তো, এরা রুজি রুটির জন্য, শিক্ষার জন্য, ঐক্যর জন্য, সম্প্রীতির জন্য কি কথা বলেছে? দিন রাত ধর্মীয় কথা বলে, ধর্ম নিয়ে কথা বলে। আর একটা বিষয়, এই শুভেন্দু অধিকারী, যেমন জামাতের লোকেরা সবসময় টুপি মাথায়, তাদের একটা কালচার আলাদা ভাবে। শুভেন্দু অধিকারী এই বিজেপি যাওয়ার আগে তারা কিন্তু ওই কালচারে শুভেন্দু ছিল না। শুভেন্দু এই বিগত 6 মাস 1 বছর দেখবেন সবসময় গেরুয়া বস্ত্র, মাথায় পট্টি, জয় শ্রীরাম, স্টেজে উঠা, এটা কি একটা রাজনেতা না ধর্মনেতা? আমি কিছুদিন আগেই বিভিন্ন এতে বলেছিলাম যে শুভেন্দু অধিকারী প্রশ্ন করছিল যে আমাদের রাজ্যের শুভেন্দু অধিকারী না দিলীপ ঘোষ, কাকে বড় নেতা মনে করেন? আমি মনে করি শুভেন্দু অধিকারী তো আমি রাজনেতাই মনে করি না, তো ধর্মীয় নেতা। কেন বিগত কয়েক মাসে তিনি সবসময় জয় শ্রীরাম এবং মাথায় পট্টি, গেরুয়া বসন এই নিয়েই তিনি কথা বলছে। এবং তিনি সবসময় বলছে তোমরা বাড়িতে অস্ত্র রাখো, তিনি বাড়িতে ধ্বজ তুলে দাও, মুসলমানদের রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দাও, এইসবই দিনরাত করছে। তাহলে ধর্ম আমাকে রাজনেতা কখন বলবো? শুভেন্দু ধর্ম নেতা, রাজনেতা নয়। এবং বাংলা যেরকম বাংলাদেশে তরুণ সমাজ তারা এবং বাংলাদেশের জনগণ, শিক্ষিত জনগণ এদেরকে ঝাঁটা মেরে বিদায় করেছে, পশ্চিমবঙ্গের জনসমাজ জেনজি ঝাঁটা মেরে বিদায় করবে এই আশা রাখছি। এই দক্ষিণপন্থী রাজনীতিদের সময় এসেছে বিদায় করার, নাহলে দেশ দশের সবের ক্ষতি।